আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি সেটি হচ্ছে কলার জমিতে কেন জিঙ্ক ব্যবহার করবেন বা কোন জিঙ্ক ব্যবহার করবেন বা গ্রো জিঙ্ক কেন ব্যবহার করবেন এ বিষয়ে। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃষকের পাশে থাকবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। দর্শক, মূল ভিডিওতে চলে আসলাম। আজকের ভিডিওটি ছিল কলার জমিতে ভালো ফলন পেতে কোন জিঙ্ক ব্যবহার করবেন। দর্শক, বাজারে অনেক ধরনের জিঙ্ক আছে, তার মধ্যে গ্রোজিন জিঙ্ক সালফেট মনোহাইড্রেট, এটি মূলত সিনজেন্টা কোম্পানির খুবই ভালো উপাদান আছে, জিঙ্ক 36% এবং সালফার 17.5%। গ্রোজিন জিঙ্ক ও সালফারের সমন্বয়ে গঠিত একটি জিঙ্ক সালফেট যৌগ। এটি জিঙ্ক ও সালফারের ঘাটতি পূরণ করে, ফসলের সুষম বর্ধন ও অধিক ফলন নিশ্চিত করে। সবগুলো ফসলে এটি ব্যবহার করা যায়, সকল ফসলে এটা মানে গ্রোজিনটা ব্যবহার করা যায়। এর অনুমোদিত মাত্রা হচ্ছে একর প্রতি 3 কেজি। তবে জমিতে জিঙ্ক ও সালফারের অভাবের তারতম্য ভেদে গ্রোজিনের মাত্রা কম বেশি করা যায়। দর্শক, আমার কলা বাগানে আমি এর আগে জিঙ্ক দিয়েছি, বাট এখন কলাটার যে পর্যায় আছে সেটি হচ্ছে যে হয়তোবা 15 থেকে 1 মাস, 15 দিন থেকে 1 মাসের মধ্যে কলার কাঁদিটা বের হওয়া শুরু হবে। এ পর্যায়ে কলার গাছে প্রচুর শক্তি দরকার এবং যত আমি বেশি শক্তি দিব কলার কাঁদিটা বের হবে সেরকম বড় হয়ে এবং কলাগুলোও হবে বড় বড়। তো যদি কলা এবং কলার কাঁদি বড় হয় তাহলে আমি বেশি দাম পাবো। হয়তোবা একটি কলার কাঁদি সামনের যে সময় আসতেছে আল্লাহর রহমতে 600 থেকে 800 টাকা পর্যন্ত আমি বিক্রি করতে পারবো। তাহলে আমার কি দামটা আমি বেশি পাবো, আমার কলাটার ফলনটা ভালো হবে সব কিছু। এজন্য আমি জিঙ্ক দিচ্ছি এবং আমার গ্রোজিঙ্ক ব্যবহার করতেছি। গ্রোজিঙ্ক সব ধরনের ফসলে ব্যবহার করা যায়, ধান, আলু, পেঁয়াজ, টমেটো, মরিচ, পটল, আখ, পাট, তামাক, তুলা, কলা, পান সহ সবগুলোতে দেওয়া যায়। মূলত লাগানোর সময় বা রোপণ করার সময় জমিতে ভালোভাবে সেচ চাষে মিশিয়ে দিতে পারলে ভালো, কিন্তু আসলে কলার জমিতে এখন তো চাষ দেওয়ার বুদ্ধি নাই, বা আমি সেই সময় যে সময় একবার পুরো জমিটা খুঁড়ি দিয়েছিলাম তখন একবার জিঙ্ক ব্যবহার করেছি, কিন্তু এখন তো আর খোঁড়ার বুদ্ধি নাই। বর্ষাকাল, প্রচুর বৃষ্টি, আকাশে এখনও মেঘ আছে, যখন একটু পরপর বৃষ্টি পড়তেছে, কোনো সময় ফাঁকা দিচ্ছে। তো যাক, এই সময় বৃষ্টি পড়ছে না, ফাঁকা।
হয়তোবা শেষ করতে পারবো কিনা এমন সময়ও বৃষ্টি চলে আসতে পারে, এমন অবস্থা। সে সময়তে আমি সারটি জমিতে দিচ্ছি এবং পুরো জমিতে সার না দিয়ে দর্শক দেখতে পাচ্ছেন আমি কলা গাছের শুধু গোড়াতে দিচ্ছি, চারিদিকে দিয়ে দিচ্ছি। এখানে শুধু এখন ইউজ করছি ডিএপি এবং জিঙ্ক, অন্য কিছু দিচ্ছি না। আমি জিপসাম দিব ভাবছিলাম, কিন্তু কলার জমিতে আমি প্রচুর পরিমাণে গোবর সার দিয়েছি, এজন্য জিপসামটা আর ইউজ করলাম না, শুধু ডিএপি এবং জিঙ্ক ইউজ করলাম। দর্শক, গ্রোজিনের উপকার আর কি কি আছে সেটা আমরা এখন জানব। গ্রোজিনের উপকার হচ্ছে, গ্রোজিন ব্যবহারে গাছের শিকড় মাটির নিচে বিস্তার লাভ করে এবং নতুন কুশি ও ডালপালা গজায়। গ্রোজিন গাছকে মাটি থেকে অধিক পরিমাণ খাদ্য উপাদান গ্রহণে সহায়তা করে। গ্রোজিন ব্যবহারে গাছ সহজে শোষিত খাদ্য হজম করতে পারে, ফলে গাছ দ্রুত বেড়ে ওঠে। গ্রোজিন ব্যবহারে দানা জাতীয় শস্য অধিক পুষ্ট হয় এবং ফলন বেশি হয়। দর্শক, সেজন্যই মানে এত কিছু সুবিধার জন্য আমি গ্রোজিন সালফেটটাই মানে গ্রোজিনটাই ব্যবহার করেছি। এটি মূলত জিঙ্ক ব্যবহার করেছি। আমার কলা গাছ মানে কলা বাগানটা দেখতে পাচ্ছেন, কলা গাছগুলো আলহামদুলিল্লাহ খুব ভালো মোটামো হয়েছে এবং আমার ধারণা মতে আগামী 15 থেকে 20 দিনের মধ্যে বা এক মাসের মধ্যে আমার কলা গাছের কাঁদি বের হওয়া শুরু হবে। এজন্য এখন একটু শক্তি দিলাম যেন কলা গাছের কাঁদিগুলো খুব ভালো হয়, বড় বড় হয়, ফলনটা ভালো পাই। তো দর্শক, এই কলা গাছটি আমি মার্চ মাসের শেষ থেকে এই তেরটা, এটা দ্বিতীয়বার তেরগুলো আমি রেখে দিয়েছিলাম এবং প্রথম সার দিয়েছিলাম 13/4/25 এই তারিখে এবং দ্বিতীয় সার দিয়েছিলাম 5/5/25-এ, হালকা শুধু ডিএপি দিয়েছিলাম এবং তৃতীয়বার দিয়েছিলাম জুনে 4/6 এই তারিখে দিয়েছিলাম, 4/6/25 এবং এবার চতুর্থবার আমি সার দিচ্ছি। আজকের তারিখটা হচ্ছে 9/7/2025, এই সার দেওয়ার তারিখটা। এই আমার চারবার সার দেওয়া হলো এবং আলহামদুলিল্লাহ এই সারে আমার গাছে কলা কাঁদি বের হয়ে যাবে, বের হতে শুরু হবে। আর বের হয়ে শুরু হওয়ার সময় আমি সালফার ইউজ করব বা হালকা কিছু ইউরিয়া ইউজ করতে পারি। পরবর্তী ভিডিওতে আপনাদের দিয়ে দেবো, ইনশাল্লাহ দেখতে পারবেন। তো দর্শক, ভিডিওটি আর লম্বা করছি না, ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃষকের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।